এই নাও।
দিশা, আরে এটা কি? প্রেগন্যান্সি কিট আর পজিটিভ? What? তার মানে দিশা প্রেগন্যান্ট? মাই গড, ও আমাকে এইভাবে ধোকা দিচ্ছে। ও আসুক, দেখাচ্ছে ওকে মজা।
কি ব্যাপার, তুমি এখনো দুধ খাওনি?
আরে রাখো দুধ খাওয়া। এটা কি বলো, এটা কি?
এটার মানে কি? এটা কোথা থেকে এলো এখানে?
এটা তোমার না? না ফাইজলামি, এটা তোমার না, এটা একটা প্রেগন্যান্সি কিট, আর এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এটা পজিটিভ, তার মানে তুমি প্রেগন্যান্ট। আমাকে ধোকা দিচ্ছ কেন তুমি এভাবে?
এটা কি হচ্ছে আসলে আমি বুঝতে পারছি না এটা কার, আর এটা এখানে কিভাবে এলো?
চুপ, একদম মিথ্যা বলবা না, খবরদার একটা মিথ্যা বলবা না। তোমার কাছ থেকে প্রেগন্যান্সি কিটটা পড়েছে, আর এই প্রেগন্যান্সি কিটটা তোমারই। তার মানে তোমার বিয়ের আগে থেকে অন্য এক জায়গায় সম্পর্ক ছিল না, তুমি অবৈধ সম্পর্ক করে এসছো আর আজকে আমাকে বিয়ে করলে, তোমার পেটে বাচ্চা। ছি!
আরে এটা সম্পর্কে তো আমি কিছুই জানি না। আর এটা এখানে কিভাবে এলো, এটা কার? তুমি আমাকে কেন দোষারোপ করছো?
মেয়ে মানুষ যে এত নাটক করে না, সেটা তোমাকে না দেখলে আমি জানতে পারতাম না। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এটা প্রেগন্যান্সি কিট, এটা পজিটিভ। ধরা খেয়ে গেছো তুমি, তারপরও মিথ্যা বলে যাচ্ছ। মানে আর কত নাটক করবে তুমি? তুমি কি আমার ভূগোল বুঝাও? হ্যাঁ,
এটা কার? আমি তো এসবের কিছুই জানি না।
একদম মিথ্যা বলবা না।
কি হয়েছে ভাইয়া, তোমরা ঝগড়া কেন করছো? মাত্রই তো বিয়ে করলে।
আরে ঝগড়া না করে কি করবো? দেখ এটা কি প্রেগন্যান্সি কিট পজিটিভ। আরে ও প্রেগনেন্ট, আরে এই অবস্থায় আমাকে বিয়ে করেছে। তবে বাচ্চাটা কিন্তু আমার না, অন্য কারণ।
কি বলছো ভাইয়া? দেখেছো আমি তোমাকে বলেছিলাম না এই মেয়ে তোমার সাথে একদমই যায় না? তুমি তো আমাদের কোনো কথাই শোনোনি। এখন বুঝতে পারছো তো কি হয়েছে? আর তুমি তো বলেছিলে যে ওর নামে সব সম্পত্তি লিখে দিতে চাচ্ছ। যদি এখন সব সম্পত্তি লিখে দিতে তাহলে বুঝতে পারছো কি পরিণাম হতো?
তুমি আমার একটা কথা শোনো।
চুপ, তুমি আর একটা কথাও বলবে না। আমাকে অনেকেই বলেছিল যে তুই এই মেয়েটাকে যে এত ভালোবাসিস, এই মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছিস, এই মেয়েটা কিন্তু ভালো না, এই মেয়ের পাল্লায় পড়িস তোর জীবন নষ্ট হয়ে যাবে। আল্লাহ জানে আমার মাথায় কোন ভূত উড়ে এসে জুড়ে বসেছিল যে আমি তোমাকে বিয়ে করেছিলাম, আর এখন এই যে পস্তাতে হচ্ছে আমাকে।
আর তুমি কি আমাদের কোনো কথা শুনেছো ভাইয়া?
এখন আর কি করবো, বিয়ে যখন করেই ফেলেছি পস্তাতে হবে আমাকে। কিন্তু আমি ভাবছি আজকে আমার বিয়ে হলো, এত খরচ হলো বিয়েতে, বাইরের মানুষজন যখন জানবে বিষয়টা সবাই তো ছিছি করবে, মান সম্মান নষ্ট হয়ে যাবে পুরো আমার। কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
এই যে ভাইয়া, সত্যিটা আমি আপনাকে বলছি।
রাহাত, এগুলো কি?
আরে ভাইয়া কি বলছো তুমি এসব? আরে এই 2 টাকার চাকর, তুই ভাইয়াকে কি দেখি আমাকে ফাঁসাতে চাচ্ছিস? হ্যাঁ ভাইয়া, তুমি ওর কথা একদমই বিশ্বাস করো না। আমার তো মনে হচ্ছে এই চাকর আর এই মেয়ের মধ্যে কোনো সম্পর্ক আছে।
দেখেন ভাইয়া, আজ কোনো চুপ করলে হবে না, আমি আপনার কোনো কথাই শুনবো না। আর আপনি সম্পদের জন্য ওনাকে কেন ফাঁসাইতেছেন?
আরে ভাইয়া তুমি আমাকে বিশ্বাস করো, ও মিথ্যা কথা বলছে।
থামো তুমি রাহাত, কতটা বিষাক্ত তুমি আর তোমার মন। তুমি জানো তোমার ভাই তোমাকে কতটা ভালোবাসে? আর তোমার জমি তো তোমার নামে কবেই তোমার ভাই লিখে দিয়েছে, আর তোমার নামে যে কত টাকা জমিয়ে রেখেছে জানো তুমি সেটা? তোমার জমি দরকার ছিল সেটা তুমি তোমার ভাইকে বললেই পারতে, সে হাসি মুখে তোমাকে সবকিছু দিয়ে দিত। কিন্তু সেজন্য নিজের ভাইয়ের জীবন নষ্ট করার দরকার কি ছিল?
আপনি যে এমন একটা কাজ করতে পারবেন এটা আমি কখনো ভাবতে পারিনি। দেখেন, আমি অনেক বছর ধরে এই বাসায় কাজ করি, একটা টাকা এদিক সেদিক যেতে দিই নাই, আর আপনি নিজের ভাই হয়ে ভাইয়ের সাথে ধোকা দিচ্ছেন, তা আবার সামান্য কিছু টাকা জমির জন্য।
ছি রাহাত ছি, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি। তুই সামান্য টাকা পয়সা জমির জন্য নিজের ভাইয়ের সঙ্গে এমন ব্যবহার করবি? আমার তো ভাবতেই ঘৃণা লাগছে যে তুই আমার ভাই।
ভাই? আমাকে ভাই বলছো? আরে তুমি ছোটবেলা থেকে আমাকে কি দিয়েছো? হ্যাঁ, কিছুই দাওনি। আর এই মেয়ে কতক্ষণ হলো এই বাড়িতে আসছে? 24 ঘন্টা হয়নি, কিন্তু ওকে তুমি টাকা সব সম্পত্তি লিখে দিতে চাচ্ছ, কিন্তু তুমি আমাকে কিছুই দিচ্ছ না। আরে ভাইয়া, নিজে বড় ভাই হয়েছো, যদি বড় ভাইয়ের দায়িত্ব পালন করতে না পারো তাহলে বড় ভাই হয়েছে কেন?
দেখেছেন ভাই, আপনি আপনার ছোট ভাইকে কার জন্য এত কিছু করলেন, যে কিনা এখন আপনার কোনো কিছুই মনে রাখে নাই। আরে আপনি নিজে পড়ালেখা না করে তাকে পড়ালেখা করাইছেন, নিজে না খেয়ে তাকে খাওয়াইছেন, কখনো মা বাবার কষ্ট বুঝতে দেন নাই। আজ দেখেন সে আপনার জন্য কি করতেছে। আমি কখনো এটা আশা করিনি ভাই আপনার কাছ থেকে। আপনি যে আপনার নিজের ভাইয়ের কাছে এত বড় একটা ধোকা দিবেন।
তুই ঠিকই বলেছিস রামু, এটা আমার ভাই না। আমাকে এর আগে অনেকে অনেকবার ইনফর্ম করেছিল যে তোমার ভাই কিন্তু তোমাকে ভালোবাসে না, ও শুধুমাত্র তোমার টাকা আর তোমার সম্পত্তিকে ভালোবাসে। আমি কারোর কথাই বিশ্বাস করিনি। আমি আমার ভাইকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম, ওর পড়ালেখার খরচ দিয়েছি, ছোটবেলা থেকে আমার কাছে যা চেয়েছে আমি তাই দিয়েছি। আর শেষমেশ আমার নিজেরই রক্তের ভাই আমার সঙ্গে এই ব্যবহার করছে, আমার ভাবতেই ঘৃণা লাগছে।
ভাইয়া তুমি আমার কথা তো একটু শুনবে। দেখো ভাইয়া, আমি যেটা করছি আমি ভুল করছি, আমি মানছি। দেখো আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া।
তুই এত কিছু করার পর কিভাবে ভাবলি যে আমি তোর কথা আবার বিশ্বাস করব? তুই একটা বিয়ের সম্পর্ককে নষ্ট করতে চেয়েছিস যেটা ঠিকমতো এখন শুরুই হতে পারলো না।
একদম ঠিক বলেছেন ভাইয়া, উনি যা করেছে এটার জন্য উনি মাফের যোগ্য না। কবে আবার টাকার জন্য আপনাকে মেরে ফেলতে বসে।
রাত ভাই তুই চলে যা আমার সামনে থেকে, আমি তোর মুখ দেখতে চাই না, তুই প্লিজ চলে যা। দিশা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি না জেনে না বুঝে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি।
রাজু, আমার সাথে এই আচরণ করার আগে তোমার অন্তত একবার চিন্তা করা উচিত ছিল। তোমার কি আমার উপরে এটুকু ভরসা নেই? তাছাড়া তুমি আমাকে 5 বছর ধরে চেনো, তুমি এইটুকু ভরসা করতে পারোনি আমার উপরে? তুমি যখন ওইটা দেখেছিলে আমাকে জিজ্ঞেস করলেই তো পারতে, তাই না?
বললাম তো সরি। হ্যাঁ এটা ঠিক যে আমার তোমার উপর একটু বিশ্বাস রাখা উচিত ছিল, কিন্তু আমি ওই যে তোমাকে বললাম আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমি খুব রেগে গিয়েছিলাম। তুমি প্লিজ এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
ইয়া তুই এখন যা।
আচ্ছা ভাইয়া।